আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কি তখন ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজও শীতের খাস্তা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। বিকেলে কিভাবে এত মচমচে নাস্তা তৈরি করে চায়ের সাথে আড্ডা জমাতে পারে। আমি নিয়ে নিলাম আধা বাটির মতন আটা, আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করতে পারেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দেব রান্না করা সাদা তেল পরিমাণ মতন। আমি সব কিছু পরিমাণ মতো নিছি। সব কিছু একসাথে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সব কিছু নিয়ে নেবেন। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে যখন হাতের ভিতরে মুট করলে পর দলা দলা একটা ভাব হবে, তখনই বুঝবেন ব্যাটারটা পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। এখন ঠান্ডা নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেবেন। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে ভালোবাসা ভিডিওটা শেয়ার দিয়ে দিন। প্লিজ প্লিজ আপুরা ভাইয়ারা পাশে থাকুন। ব্যাটারটাকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবেন, তাহলে কাস্তা নাস্তা রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এখন দশ মিনিট পরে অল্প একটু ব্যাটার হাতে নিয়ে গোল করে ও ময়দা বা আটা ছিটিয়ে দিয়ে আমি একটা রুটি বেলে নেব। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। রুটিটা বেলে নেওয়া শেষ হয়ে গেলে আমি চাকু দিয়ে রুটিটাকে সাইজ করে নেব। আপনারা আপনাদের মন মতন করে এই কাস্তা নাস্তার জন্য সাইজ করে নিতে পারেন। তো আমিও আমার মন মতন করে সাইজ করে নিয়েছি।
আমি অনেকগুলা নাস্তা তৈরি করে নিছি। নেওয়ার পরে এখন চুলাতে চলে যাব। কড়াই বসে তেল গরম কইরা নর্মাল আঁচে রেখে নাস্তাগুলাইন ভেজে নিমু। একটু সময় লাগিয়ে এই নাস্তাগুলাইন তেলে ভাজার চেষ্টা করবেন একবারে মচমচে করে, তাহলে খাইতেও বেশি ভালো লাগবে। আর সপ্তাহখানেকের মতন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন ঘরে। শীতের দিনে বিকেলে চায়ের লগে আড্ডা জমবে ভালো। চুলাতে কড়াই আবারও বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। তো আপনারা যতটুকু মিষ্টি খাবেন ততটুকু অনুযায়ী মিষ্টি দিয়ে দেবেন। আমি যতটুকু মিষ্টি খাবো ততটুকু মিষ্টি দিয়ে দিতেছি। তো চিনির এতে একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর চিনি যখন ঘন হয়ে আসবে তখনই দিয়ে দেব নাস্তাগুলান তৈরি করে রাখছিলাম, সেই নাস্তাগুলানের মধ্যে চিনিটা যাতে একবারে ভরপুরভাবে লেগে যায়। আর লেগে গেলে কিন্তু আসল এই কাস্তা নাস্তার স্বাদ লাগে বেশি। নর্মাল আঁচে রেখে এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু চিনিটা নাস্তার গায়ে লেগে যাবে একটা সময়ে। তো একটু ধৈর্য ধরে এভাবে নাড়াচাড়া করতে থাকবেন, তাহলে চিনিটা লেগে যাবে। আর এভাবে নাস্তা তৈরি কইরা চায়ের সাথে কিন্তু খাইতে বেশ ভালো লাগে। আর এভাবে সপ্তাহ দুই সপ্তাহের জন্য সংরক্ষণ করে আবার বলে দিতেছি, আপনারা রেখে দিতে পারেন। শীতের দিনও মচমচে কাস্তা নাস্তা রেসিপিটা খুব বেশি ভালো লাগে, চায়ের সাথে তো বেশি জমে।
আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা বাইঙ্গা দেখিয়ে দিতেছি কতটা মচমচে হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। আর দুধ চা দিয়ে কিন্তু খাইতে দুর্দান্ত লাগবে। আর আমি অনেকগুলা তৈরি করে নিছি নাস্তা, তো আমি একেবারে খাইতে পারতাম না, ও আমি রাইখা রাইখা খাইমু। আমি বুয়ামে কিছুটা সপ্তাহখানেক বা দুই সপ্তাহের জন্য সংরক্ষণ করে রেখে দিছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো। সুফিয়া কিচেন মানে সহজ রেসিপি, ঘরে যা আছে তা দিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য ভালোবাসা দোয়া রইল। আল্লাহ হাফেজ।